আসসালামু আলাইকুম দর্শক, মক্কা শরীফ থেকে আসা একটি ভিডিও যা রাতারাতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। প্রিয় দর্শক, সে ব্যক্তি খুব ভাগ্যবান যে ব্যক্তি মক্কা শরীফে সে কাবা শরীফ তাওয়াফ করার সময় মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, মরণ তো সবারই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটি জীবকেই, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মানুষ যেখানে থাকুক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইচ্ছা হবে তখন আপনার মৃত্যুবরণ হবে। প্রিয় দর্শক, মালাকুল মউত কখনো ভুল করে না, এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য ভুল করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পালনে তিনি রত আছেন। সেই মালাকুল মউত আপনার কাছে কখন এসে হাজির হবে আপনি কি জানেন? আমি কি জানি? পুরো বিশ্বের কোনো মানুষ কি জানে? এটা কেউ জানে না। আলহামদুলিল্লাহ, এই ব্যক্তিটি কত খুশনসিব, কত ভাগ্যবান যে কাবা শরীফকে তাওয়াফ করার সময়, উমরা করার সময় এই ব্যক্তিটি মৃত্যুবরণ করছে। আলহামদুলিল্লাহ, এই ব্যক্তি কাবা শরীফ তাওয়াফও করলো, উমরাও করলো, তারপর এই ব্যক্তিটি ধীরে ধীরে কিন্তু শরীর অসুস্থ হয়ে পড়ে। আপনি দেখতেই পাচ্ছেন ভিডিওটিতে সেখানকার উপস্থিত হাজিগণ এক এক করে সেখানে ভিড় জমায়। তারপর কিছুক্ষণ পর স্বাভাবিক অবস্থায় এই ব্যক্তিটি মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষ্য দিয়ে গেছেন, একত্ববাদের সাক্ষ্য দিয়ে গেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই কলেমা পড়তে পড়তে যাতে আমরা সকলেই মৃত্যুবরণ করতে পারি, সকলে বলুন আমিন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিটিকে জান্নাতুল ফেরদাউস দান করুন, সকলে বলুন আমিন। প্রিয় দর্শক, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।
كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون.